সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাচ্ছি কংক্রিট হলো ব্লক তৈরি করার সেমি অটো মেশিন। এই মেশিনটা আলহামদুলিল্লাহ আমরা সম্পন্ন করলাম। খুব সুন্দর মানে ব্লক আসতেছে এটিতে। এটি মেশিন করার পরে এটি ট্রায়াল চলতেছে, মোটামুটি অনেকগুলো ব্লক করা হয়েছে এটি দ্বারা। এই যে দেখেন ব্লক তৈরি করা হবে এখন। এই যে এই পাশে ব্লকগুলো তৈরি করা হয়েছে এই মেশিন দ্বারাই। এটি অবশ্য চলে যাবে ঠাকুরগাঁও জেলায় শান্তিনগর এলাকায়। সেখানে এক ভাই কারখানা করতেছেন, উনি আমাদের কাছে এই মেশিনটি নিয়েছেন। এই মেশিনটি কমপ্লিট করার পর ট্রায়াল চলতেছে। ট্রায়াল করার পরে দুই তিন দিনের মধ্যে চলে যাবে ওনার কারখানায়। এই যে পাশে ব্লক তৈরি করা হয়েছে অনেক। আমরা এই টাইপের মেশিনগুলো দিয়ে থাকি। এই যে ব্লক হচ্ছে আমাদের কাছে ম্যানুয়াল ফর্মা থেকে নিয়ে শুরু করে ম্যানুয়াল ফর্মা থেকে নিয়ে শুরু করে semi auto, hydraulic, hopper, pan mixer, conveyor belt সহ টোটাল সেটিং হাইড্রোলিক মেশিনগুলো আমরা দিয়ে থাকি। ইগলাইং টাইপের এই যে হ্যান্ডেল দেখতেছেন, এটা এটা সেমি অটো, যার কারণে হাতে ওঠানামা করতে হয়। এছাড়াও এই হাতে ওঠানামা ছাড়াও ইগলাইং টাইপের যেটা সুইচ দিয়ে ওঠানামা করবে সেই মেশিনগুলো আমরা দিয়ে থাকি। আমি এই ওই ওই মেশিনের ভিডিওটা দিব, আপনারা পাবেন অবশ্য। ওই মেশিনটা আমাদের গেছে পঞ্চগড় জেলায়, ওইখানে ওই মেশিন ইগলাইং টাইপের মেশিনটা দিয়ে প্রোডাকশন হচ্ছে। এই যে দেখেন এটাতে কিভাবে ব্লক তৈরি করা হয়। এই যে এখানে মশলাটা দেওয়া হচ্ছে, মশলা দেওয়ার পরে এখন এই যে ডাবল ভাইব্রেটর মোটর আছে এখানে, এই যে উপরে একটা ওয়ান হর্স মোটর, এই যে নিচে আছে বড় মোটর, অনেক বড় টাইপের মোটর নিচেরটা, যার কারণে মালের স্ট্রেংথ অনেক ভালো হয়, ব্লকের স্ট্রেংথ অনেক ভালো হয়। এই যে সুন্দর মনের ব্লক হয়ে গেল। ছয়টি করে ব্লক আসে এটিতে, ছয়টি করে ব্লক আসে। এই যে খুব সুন্দর ব্লক। এছাড়া এই পাশে আরও আছে, এই যে এখানে পাথর রাখা আছে, এই পাশে ব্লক তৈরি করে রাখা হয়েছে। এগুলা কিরিং প্রসেসে আছে, কিরিং করা হচ্ছে। এই পাশে হচ্ছে ডাস্ট।
সিলেকশন এপাশে কাজ করতেছেন। এই যেখানে মশলা মেশানো আছে, মিক্সড করা আছে, এখান থেকে নিয়ে নিয়ে এই ব্লক বানানো হচ্ছে। ওকে, ধন্যবাদ। কারো যদি এই সমস্ত মেশিনগুলোর প্রয়োজন হয়, ব্লক মেশিনগুলো দরকার হয়, আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে মেশিনগুলো দিতে পারবো। আমরা সলিড ব্রিক্সের মেশিন দিচ্ছি, মিক্সার মেশিন দিচ্ছি, ছয় ব্লকের, আট ব্লকের, ছয় সাত ব্লকের, পাঁচ ব্লকের মেশিনগুলো দিচ্ছি। আমাদের গতকাল অবশ্য একটা মেশিন আপনার টাঙ্গাইল জেলায় পাঠিয়ে দিচ্ছি, ওইখানে এক ভাই নিছেন, ওইখানে প্রোডাকশন দুই তিন দিনের মধ্যে শুরু হবে, ওটা চলে গেছে, কুরিয়ার সার্ভিসে দিয়েছি। এই সমস্ত মেশিনগুলো যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, খুবই সাশ্রয়ী রেটে আমরা ভালো মানের মেশিনগুলো দিতে পারবো। ওকে, ধন্যবাদ, সবাই ভালো থাকেন।